আমার তো হারানোর কিছু নেই, কষ্ট করবো, ফল দেওয়ার মালিক তো আল্লাহ। আমার হচ্ছে রিপিট করতে হবে, প্রতিদিন ভালো খেলতে হবে, এটা আমার কাজ। যে ডেতে খেলবো ওই দিনটা চিন্তা করি, আজকে ভালো খেলবো, আজকে ভুলে যাবো, কালকে আবার ভালো খেলতে হবে।
রিশাদ হোসেনের গল্পটা ভিন্ন। ঘরোয়া ক্রিকেটে সাইড বেঞ্চ আর ন্যাশনাল টিমে তার বিচরণ ছিল নেট সেশনে আবদ্ধ। দীর্ঘ অপেক্ষা শেষে সেই রিশাদই এখন টি-20-র হটকেক।
যে ডেলিভারি করতে পারি এই ডেলিভারি করবো, ব্যাটসম্যান যদি ভালো খেলে সেটা ব্যাটসম্যানের ক্রেডিট দিতে হবে। তো আমি জাস্ট আমার কষ্টটা করতে চাই এবং প্রতিদিন 1% হলে ইমপ্রুভ করার চেষ্টা করতেছি।
অভিষেকের এক বছরে রিশাদ জায়গা করে নিয়েছেন তিনটা বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে, যার মধ্যে সবচেয়ে বড় নাম অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ। হোবার্ট হ্যারিকেন্সের হয়ে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে সেই লিগ মাতানোর অপেক্ষায় এই লেগ স্পিনার। অথচ এই রিশাদেরই জায়গা হয়নি যুব বিশ্বকাপের দলে। বিপিএলেও তাকে খেলানোর সাহস দেখায়নি কুমিল্লা ভিক্টোরিয়ান্স। জাতীয় দলে অভিষেকের আগে লিস্ট এতে 3টি এবং ঘরোয়া টি-20 খেলেন মাত্র 18টা। হাতে গোনা ওই কয়েক ম্যাচেই নিজের সামর্থ্যের প্রমাণ দেন 22 বছর বয়সী এই ক্রিকেটার। দেশের মন্থর উইকেটের বিবেচনায় ফিঙ্গার স্পিনারদের সামনে রিস্ট স্পিনারদের টিকে থাকাটাই কঠিন।
তো আমরা চেষ্টা করবো যে যদি যাই তো সুযোগটা কাজে লাগাতে হবে এবং দেশের যেন উপকার হয় এই জিনিসটা আমি চেষ্টা করবো।
তাই রিশাদের মতে হাতে গোনা অল্প সুযোগই কাজে লাগাতে হবে বাকিদের। অতীতের তুলনায় দেশের লেগ স্পিন পাইপলাইন সমৃদ্ধ বলেও মনে করেন নীলফামারী থেকে উঠে আসা এই ক্রিকেটার।
আসবে আমি যেন সুযোগটা কাজে লাগাইতে পারি। তো আমার এতটুকুই আছে, কোনো কিছু আক্ষেপ করি আগে থেকে। আউটসাইডে অনেক লেগ স্পিনার আসতেছে এবং আশা করা যায় আরও 2 4 জন 5 জন আসবে, তো আমাদের দেশের জন্য ভালো। First division, second division, third division, premier league সবার একটা দুটো সুযোগ আছে। আমাদের সুযোগ হচ্ছে লিমিটেড, আমাদের ওই সুযোগ লিমিটেডের মধ্যে কাজে লাগাইতে হবে।
ভারত সিরিজকে সামনে রেখে জিম আফ্রো টি-10 খেলতে যাননি রিশাদ হোসেন। ইতিহাস ভুলে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে খেলতে চান ভয়ডরহীন ক্রিকেট।
এটা চিন্তা করি আজকে ভালো খেলবো, আজকে ভুলে যাবো, কালকে আবার ভালো খেলবো, তো এটাই চিন্তা করি, আর বেশি কিছু কোনো সবাই স্পেসিফিক জায়গাটা নিয়ে কাজ করতেছে। সো টপাররা যারা, তারা সুইং, পেস বলার এইসব নিয়ে কাজ করতেছে, মিডলার যারা স্পিন, টার্ন এইসব নিয়ে সবাই এখন মানে মাশাআল্লাহ অনেক সিরিয়াস এবং সবাই কমিটেড আর কি, যে আমাদের জিতার জন্য খেলবো, কোনো ভয় ডরহীন না, এইসব খেলার চেষ্টা করবো।
বছর পাঁচেক আগে আমিনুল ইসলাম বিপ্লবকে নিয়ে ভারতের মাটিতে টি-20 সিরিজ খেলেছিল বাংলাদেশ। রিশাদের সামনে এবার সুযোগ সেই বিপ্লবকে ছাড়িয়ে যাবার। হয়তোবা সেখানে নিজের আইপিএল ভবিষ্যৎটাও নির্ধারণ করবেন এই লেগ স্পিনার।